আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। সামনে যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, তো কোরবানি তো যারা যারা দিবে সামর্থ্য আছে তারা দিবেনই। মাংসের সাথে কিন্তু চর্বি কিন্তু কম বেশি আসে, অনেকেই তো দাম দিয়ে ডালটা কিনে খান বাহির থেকে। তো আমার মনে হচ্ছে যে কোরবানি ঈদের পরে মাংসের সাথে যে চর্বিগুলো পাবেন ওগুলো দিয়ে যদি আপনারা এরকম ডালটা বানিয়ে বাসায় রাখতে পারেন সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত হবে। তো চলেন আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে হাফ কেজি মতো চর্বি নিয়েছি। তো এই চর্বিগুলোকে আমি ভালোভাবে একদম ক্লিন করে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু বড় বড় সাইজ ছিল তো, তো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি কেচির সাহায্যে। আর বড় বড়ও দেওয়া যাবে, তবে সুবিধার্থে আর কি ছোট ছোট করে নিলাম, এতে করে তেলটা বের হতে সুবিধা হবে। পর্যায়ে সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অবশ্যই ভিডিও সম্পর্কিত একটা কমেন্ট করবেন, আর আপনাদের কাছে রেসিপিগুলো কেমন লাগে আর কেমন হলো এ সম্পর্কে অবশ্যই মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। তো আমি হচ্ছে এগুলো কেটে কুটে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে হচ্ছে চর্বিগুলো দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করে, যেমন ধরেন দারচিনি, তেজপাতা আর কিছু গোলমরিচ, আর দিয়েছি নাকফুল। নাকফুল বলতে হচ্ছে গিয়ে লং আর কি, তো নাকফুলের মতো দেখতে, তো আমরা মাঝে মাঝে কিন্তু নাকফুলও বলি এটাকে। এই তো আমি এগুলো দিয়ে চুলার আঁচটা একদম হাই হিটে রেখেছি, আর কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিচ্ছি। এই তো এটা কাজ কিন্তু এতটুকুই, আর কোনো সমস্যা নাই। গরম মশলা দিয়ে দিয়েছি, কোনো পানি টানি ইউজ করবো না, কিচ্ছু না, জাস্ট এই দেখেন এমনিতেই তেল বের হয়ে যাবে। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া দিয়ে দিব, মানে উপরেরটা নিচে নিচেরটা উপরে। তা আমি আর কিছুক্ষণ ভাজা ভাজা করে একদম মানে একটু ভাজা ভাজা হয়ে আসবে যখন চর্বিগুলো দেখেই বোঝা যাবে, তখনই হচ্ছে আমি তুলে নিবা, চুলাটা অফ করে দিব। আর তেলটা কিন্তু অত বেশি পুড়াবো না, নয়তো কিন্তু আবার পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। এই তো দেখতেই পেলেন কি সুন্দর চর্বি থেকে তেল বের হয়ে আসছে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে, একদম হাই হিটে নেড়ে ছেড়ে তেলটা বের করে নিয়েছে। এখন হচ্ছে আমি যে বাটিতে সেট করব সেই বাটিতে হচ্ছে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার আগে অবশ্যই একটু ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে সুতি কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। আস্তে আস্তে নিচে যে ময়লাটা জমে ওটা কিন্তু আর থাকবে না। তা আমি হচ্ছে গিয়ে দ্রুতই ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখানেই রেখে দিব, ঢাকনাও দিব না, জাস্ট রেস্টে রেখে দিব, আর ঠান্ডা হবে আর এটা জমে যাবে। তো দেখেন ফাইনালি আমার এটা কিন্তু জমে গেছে। এক থেকে দেড় ঘন্টা সময় লাগে জমতে কিন্তু, তো সময় হাতে থাকলে আরো বেশি করে রাখবেন, সমস্যা নেই। তো এভাবে করে হচ্ছে দেখেন কি সুন্দর জমে গেছে। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি, আর এখন হচ্ছে ছোট ছোট করে পিস পিস করে রেখে দিব। আর এটা এতটাই মচমচা, ধরেন গিয়ে কাটতে গেলে একদম নিজে নিজেই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর এটা যখন আপনার প্রয়োজন হবে এক টুকরো বের করে হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারবেন। নর্মাল ফ্রিজে বক্সে করে যদি আপনি রেখে দেন এক মাস দুই মাস ভালো থাকবে, যদি হচ্ছে আপনার ফ্রিজে তাপমাত্রাটা ঠিক থাকে। তো এই তো দেখেন এটা দিয়ে পরোটা বা যা যা আপনারা খান বা কি করেন খেতে পারবেন এটা দিয়ে। আর হচ্ছে গিয়ে অনেকে বলবেন এটা তো স্বাস্থ্যসম্মত না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু ভাই বাজার থেকে তো কিনেই খায় সবাই, তাহলে বাসায় যেহেতু চর্বি থাকবে তাহলে বানাতে কি সমস্যা? তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।